ইমানের পরীক্ষা আমার আপনার উপরেও আসতে পারে, যেমনটা সাহাবায়ে কেরামের উপরে এসেছিল, আমার আপনার উপরে আসতে পারে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হতাশ হওয়া যাবে না, টেনশনের কারণ নাই। মুমিনদের যে বিজয় দিয়ে দেন তিনি কে? আল্লাহ পাক। কাফেররা এইবার টার্গেট নিলেন, খুবাইবকে আমরা হত্যা করব, অত্যাচার করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এই টার্গেট যখন কাফেররা নিলেন, তাকে জেলের ভিতরে বন্দি করা হলো। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যখন তাকে জেলের ভিতরে বন্দি করা হলো, এবার যখন তার খাবার বন্ধ করে দেওয়া হলো, ডেকে বলা হচ্ছে, শোনো, তোমার খাবার দেওয়া হবে না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলছেন, আমাকে খাবার না দিলে কি হবে, আমি আমার এই জেলের ভিতরে আমি আমার রবকে সময় দিব, রবের জন্য আমি আমার নিজেকে ব্যাকুল রাখবো। ঠিক যেমন কথা তিনি তেমনটাই করলেন। জেলের ভিতরে তিনি জিকির করতে লাগলেন, তিনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। যখন তিনি জিকির আর যখন আল্লাহর ইবাদতে যখন মশগুল হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতের ফলগুলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটের ভিতরে ঢুকাইয়া দিলেন। সবাই বলেন, জান্নাতি খাবার খাওয়ার পর কারো চেহারা খারাপ হবে? আরে আমরা মানুষের বাড়ি খাই, তাই আমাদের চেহারা দেখে দিন দিন খালি ফুলে উঠতেছে, নাকি বলেন? আর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের আঙ্গুর ফলমূলগুলো ফলগুলো যখন ফলমূলগুলো যখন খেতে লাগলেন, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক চেহারার আরো উন্নতি করে দিলেন। সুবহানাল্লাহ। কাফেররা এবার বলল, ওরে বাঁচায় রাখা যাবে না। কিন্তু যেই বাড়ির ভিতরে তাকে রাখা হয়েছিল, সেই বাড়িওয়ালার পিতাকে তিনি হত্যা করেছিলেন। এইবার সেই বাড়িওয়ালার একটা মেয়ে ছিল, সেই মেয়ের একটা ছোট মেয়ে ছিল। সেই মেয়েটা হঠাৎ করে এইবার হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আমাকে একটা ছোটখাটো একটা ব্লেড তোমরা দিবা। যেই ব্লেড দেওয়া হলো, ব্লেড দিয়ে তিনি তার অঙ্গের নখগুলো কাটবেন বা উচ্ছিষ্ট কোনো কিছু পরিষ্কার করবেন। ঠিক ওই বাড়ির ছোট একটা মেয়ে ছিল, সেই মেয়েটা জেলের ভিতরে ঢুকে বসে। ওই বাড়িওয়ালারা মনে করেছেন, ওই মেয়েটা মনে করেছেন, বাড়িওয়ালার মেয়ে মনে করেছেন, যেহেতু আমার সন্তানটা জেলের ভিতরে ঢুকে গেছে, খুবাইব নিশ্চয়ই ব্লেড দিয়ে ওরে হত্যা করবে, নারে বলবে যে আমার ছেড়ে দে।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোলের উপরে বাচ্চাটাকে বসালেন। এইবার ওই মেয়েটা যখন আসছেন, মেয়েটা অবাক হয়ে যাচ্ছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চাকে আদর করলেন, এরপরে তার মায়ের কাছে তুলে দিলেন। আমার ভাইরা, এইবার যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জেলের ভিতরে থেকে যখন নিয়ে যাওয়া হলো তানিম নামক একটা জায়গায়, সেই জায়গায় হাত দুটি বাঁধা হলো, পা দুটি বাঁধা হলো। তার পূর্বে তাকে বলা হলো, খুবাইব রে, তোমার শেষ ইচ্ছা কি তুমি বলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলছেন, শোনো, আমার শেষ ইচ্ছা, আমাকে যদি একটু সময় দাও, অজুর যদি পানি দাও, দুই রাকাত নামাজ পড়ে আমি সর্বশেষ আমার রবের সাক্ষাৎ আমি নিতে চাই। এইবার তাকে অজুর পানি দেওয়া হলো, তিনি অজু করলেন, তিনি নামাজে দাঁড়ালেন। নামাজ যে যখন তিনি দাঁড়ালেন, অজু করলেন, নামাজে দাঁড়ালেন, নামাজটা সংক্ষিপ্ত করে পড়লেন, তাড়াতাড়ি পড়লেন, মোনাজাত করলেন, আল্লাহর কাছে কান্না করলেন। সর্বোপরি তিনি দোয়া করলেন, আল্লাহ আজ কয়েকটা মাস হয়ে যায় আমি আমার রসুল থেকে বঞ্চিত, আমি আমার পেয়ারা রসুলকে দেখতে পাই না। আয় আল্লাহ, আমি খুবাইব যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব এটা আমার রসুল জানবে না, এমনটা হতে পারে না। আমি যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার আমার রসুলকে তুমি সেই সুসংবাদটা তুমি জানাইয়া দিও। এই বলে তিনি যখন সব যখন সম্পন্ন করলেন, কাফেররা দুটি হাত বেঁধে ফেললেন। হাত বেঁধে ফেলার পর একজন ডেকে বলছে, খুবাইব রে শোনো, তোমার জায়গায় তুই যদি না থেকে মুহাম্মদ থাকতো বড় আনন্দিত হতাম। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের থুতুগুলো জমা করলেন, কাফেরের মুখের দিকে নিক্ষেপ নিক্ষিপ্ত করলেন, নিক্ষেপ করলেন, আর ডেকে বলছে, শোনো, আমাকে হত্যা করবে করো, কিন্তু আমার রসুলকে নিয়ে যদি কটূক্তি করো, আমার রসুলকে নিয়ে যদি বাজে চিন্তা করো, যদি এমন যদি চিন্তা ভাবনা তোমাদের ভিতরে থাকে, শোনো, আমি খুবাইব কিন্তু একজনকেও ছেড়ে কথা বলবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন যিনি ফাঁসির কাস্টে ঝুলবেন এমন মুহূর্তে রসুলের অপমান তিনি সহ্য করতে পারেন না। আর আমরা কিন্তু এখন মুসলমান সংখ্যায় কম না বেশি? বেশি, তাই না? তারপরে আমার আপনার রসুলকে নিয়ে ওই ভারতের জানোয়ারগুলো রসুলকে নিয়ে কটূক্তি করে, এরপরেও যদি আমরা যদি সেটার প্রতিবাদ করি তাহলে আমরা নাকি রাজাকার হয়ে যাই, ঠিক কিনা? বিগত সালগুলোতে রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। এই জানোয়ারগুলো এত জঘন্য, ওরা ফেসবুকের কমেন্ট এমন কমেন্ট করে, রসুলকে নিয়ে এমন বাজে উক্তি করে, এমন বাজে মন্তব্য করে, আমি সেটাকে তাড়াতাড়ি সরায়া দেই, বন্ধ করে দেই। এই জন্য, কারণ আমার মনে হয় এইগুলো যদি দেখি আমার মনে হয় চোখটাকে আল্লাহ পাক অন্ধ করে দিতে পারেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতএব রাসূলের অপমান আমরা সহ্য করব না। রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বাজে মন্তব্য করে, আমরা প্রয়োজনে রাজপথে নেমে যাব, আর প্রয়োজনে জীবন যদি দেওয়া লাগে দেব, তবু রাসূলের অপমান সহ্য করব না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতঃপর তাকে হত্যা করা হলো, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। তাকে যখন তীরগুলো নিক্ষেপ করা হচ্ছিল, তারা দেহের দেখে তার দেহের গোশতগুলো ঝাঁঝরা হয়ে যাচ্ছিল। দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে নববীর উপরে ছিলেন, মিম্বারের উপরে বসা ছিলেন। রাসূল দাঁড়ালেন আর বললেন, সালামু আলাইকা ইয়া খুবাইব। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খুবাইবের কি হয়েছে? নবীজি বললেন, শোনো, আমি দেখতে পেলাম আমার খুবাইবকে তারা এই মুহূর্তে তারা দুনিয়া থেকে বিদায় করে দিল। আমি দেখতে পেলাম জান্নাতের হুরার গিলমানেরা আমার খুবাইবকে তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতএব ইমানের ইমানের পরীক্ষা আমার আপনার উপরেও আসতে পারে, যেমনটা সাহাবায়ে কেরামের উপরে এসেছিল, আমার আপনার উপরে আসতে পারে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হতাশ হওয়া যাবে না, টেনশনের কারণ নাই। মুমিনদের যে বিজয় দিয়ে দেন তিনি কে? আল্লাহ পাক।